পরিমাণ কষ উঠবে, নগদ এক্সচেঞ্জ, টাকা রিটার্ন। ছুটি 160 থেকে 165 এবং 100 মাল।
160 থেকে 65 জিএসএম হবে।
হ্যাঁ, Alif Sports, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা দেখেন আলিফ মানে আপনি হোলসেল আর কি 220 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র হোলসেলের, মাত্র 220 টাকা। এবং এমব্রয়ডারি গুলি দেখান, একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
আচ্ছা ভাই কি টকটকা কালারটা লাগতেছে, লাল লেখা নাই। আচ্ছা
আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের দেশি গর্ব। ওয়ান পিস, পুরা স্পোর্ট জগতে ওয়ান পিস।
ওয়ান পিস
এবং টোটেনহাম আরেকটি ওয়ান পিস মাল।
টটেনহামের।
ব্ল্যাক খুঁজতেছেন, শুধুমাত্র তারা আমাকে নক দিতে পারে।
হুম হুম ওয়াও ভাই
একেবারে ভাই ইউনিক মাল, বাঘের কালার, বাঘ।
এটা তো আগে কোথাও দেখিনি ভাই, সাদার মধ্যে 23-24।
এটা অবশ্য 23-24 মাল, কিন্তু এটা হিউজ পরিমাণ চাহিদা।
এই মন আছে ফ্যাব্রিক গুলো
না, এটা বিন্দু পরিমাণ ওঠা সম্ভব নয়, শুধুমাত্র স্পোর্টসের জিনিস চিপড়ানো যায় না।
চিপড়ানো যায় না।
লোগোর ডিজাইনটা একটু দেখেন।
দেখেন এই ডিজাইনটা কিন্তু কেউ করে না আর কি,
হ্যাঁ, এরা তৈরি করেনি আর কি, জিএসএম নিজেরাই তৈরি করেনি, সেম টু সেম এবং back side design সহ ক্লাব যা আছে সব 210 টাকা ভাই, পানির রেট।
same to same 210 টাকা।
প্রত্যেকটা এমব্রয়ডারি খোদাই করা এমব্রয়ডারি।
খোদা আগুন।
কোন একটা প্রোডাক্ট ভাই, আগুন আগুন, মাত্র 210 টাকা হোলসেল।
আচ্ছা মাস্টার কপি আর কি, মাত্র 210 টাকা। আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। আসলে হোলসেল বললে ভুল হবে, সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা কিন্তু একদম বেস্ট প্রাইসে যদি আপনার জার্সি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আপনাদের কিছু এক্সক্লুসিভ নতুন নতুন 24-25-এর জার্সির কালেকশন দেখাবো। আর যে শপে চলে আসছি শপের নাম হচ্ছে আপনার Alif Sports. আর Alif Sports 3-এ চলে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের হোলসেল রেটে জার্সিগুলো একদম 24-25-এর কালেকশন গুলো পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আসলে ইন ডিটেলসে কথা বলবো এই কোম্পানির ওনার আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো ভাই আপনার শপে চলে আসলাম, দেখা যাচ্ছে নতুন নতুন অনেক কালেকশন তো চলে আসছে।
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 ভাই, ইনশাআল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কি আইটেম দেখাবেন ভাই?
বড় ভাই, এই মুহূর্তে শীতের মৌসুম তো, তো আপনার কান্টি ফুল হাতার খুব বেশি চাহিদা চলতেছে।
হুম হুম চাহিদা, আচ্ছা এটা খুব ভালো চলতেছে।
যাদের কান্টি ফুল হাতা দরকার, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
এগুলো কি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে ভাই এটা?
হ্যাঁ, Alif Sports, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা দেখেন Alif, মানে আপনার দোকানের সাথে কিন্তু সম্পূর্ণ মিলে। আমি একটু দেখা দিই যে দোকান Alif Sports, আর এই ব্র্যান্ডিং ও লেখা আছে Alif স্পোর্টস।
হ্যাঁ জি জি,
আর এটা কি কি সাইজ হবে ভাই?
এটা সাইজ হলো চারটা, M L XL double XL, চারটা সাইজ।
double XL, আচ্ছা চারটা সাইজ হবে। আচ্ছা আমি একটু দেখাই দিই, দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জাপানের সম্পূর্ণ কিন্তু জাপানের একদম আপডেট কালেকশন তো, ফুল হাতা
জি হ্যাঁ, একেবারে আপডেট ফুল হাতা এবং আমাদের কাপড় নিজস্ব ডাইং করে আর কি তৈরি করে নেওয়া।
ডাইং করা, আচ্ছা সম্পূর্ণ নিজস্ব ডাইং করা আর কি। আচ্ছা ঠিক আছে, হোলসেলের জন্য, খুচরোর জন্য, মানে আপনাদের শপে সম্পূর্ণ হোলসেল আর কি।
এগুলি শুধুমাত্র হোলসেলের জন্য, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবে না, একটু কষ্ট করে। হ্যাঁ, শুধুমাত্র হোলসেলের জন্য।
আসলে দেখা যায় তারপরেও কিছু খুচরার জন্য ডিস্টার্ব করে, কিন্তু বাইরে আসলে হোলসেলে কিন্তু সম্পূর্ণ প্রস্তুতকারক আর কি।
জি জি জি, এই যে
আচ্ছা ভাই এগুলো প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
এগুলি ভাই শুধুমাত্র ফুল হাতা হোলসেল রেট, কান্ট্রি মাল 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
এবং এমব্রয়ডারি গুলি দেখান, একেবারে নিখুঁত,
আচ্ছা ওয়াও নিখুঁত, মাত্র 220 টাকা এত সুন্দর একটা জার্সি।
মাত্র 220 টাকা।
দেখেন ফুল স্টিচ,
এবং ফুল স্টিচ, একেবারে ফুল স্টিচ।
ভাই ছিঁড়ে যাবে না তো জোরে টান দিতেছেন।
ভাই কি বলেন, আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের কারখানার মাল।
নিজস্ব প্রোডাক্ট, আচ্ছা নিজস্ব কারখানার মাল। দেখেন Alif Sports খুবই কিন্তু ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো, সফট একদম ফ্যাব্রিক আর কি।
এই যে Alif Sports. জি
আর এগুলো সেম প্রাইস 220 টাকা।
হ্যাঁ, একেবারে সেম 220 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো ভাই?
এই যে কান্ট্রি আরেকটা আছে পর্তুগাল, পর্তুগাল ফ্যানদের জন্য।
পর্তুগালের। আচ্ছা যারা ভাই কি টকটকা কালারটা লাগতেছে লাল।
একেবারে ইউনিক, একেবারে ইউনিক, একেবারে সেম টু সেম ডিজাইন, একেবারে ব্যাক সাইডে শোল্ডার ডিজাইন সহ।
ওয়াও ভাই, এই ডিজাইনটা কিন্তু অনেকে দেয় না ভাই, এটা ফোর পার্টের একদম।
ব্যাগের না না, ব্যাক সাইড এক কালার করে রাখে, আমাদের একেবারে হুবহুব করা মাস্টার কপি আর কি যেটাকে বলে।
আচ্ছা, মাস্টার কপি আর কি। এটা যদি ভাই খুচরা কিনতে যায় কত টাকা লাগতে পারে এগুলা খুচরা?
সর্বনিম্ন 3.5-4।
350 থেকে 400 টাকা লাগবে।
হ্যাঁ,
আপনার দিয়েছে মাত্র 220 টাকা
মাত্র 220 টাকা শুধুমাত্র হোলসেল, সর্বনিম্ন 6 পিস, যে কোনো কালার, সর্বনিম্ন 6 পিস।
হোলসেল, 6 পিস, যে কোনো কালার 6 পিস করে নিতে হবে ভাই।
বড় ভাই যে চলে আসলাম জার্মান ফুল হাতা, একেবারে আকর্ষণীয়।
জার্মান ফুল হাতা।
এই যে শোল্ডারের কালার গুলি একটু দেখান, একেবারে ইউনিক।
ওয়াও ভাই ফ্যাব্রিকটা, আচ্ছা এই ফ্যাব্রিকটার নাম কি ভাই?
এই যে লোগো একেবারে নিখুঁত।
ফ্যাব্রিক বল্লার টপ কাপড় আছে।
এটা হলো বল্লার টপ কাপড়, এটা আমরা নিজস্ব তৈরি করে নিই আর কি। জিএসএম আমাদের নিজস্ব তৈরি করা কাপড়ের জিএসএম হবে আপনার 160-65, 160 থেকে 165।
আচ্ছা, জিএসএম 160 থেকে 65 জিএসএম হবে।
এবং Alif Sports আমার নিজের ব্র্যান্ডের মাল, আমার নিজের কারখানার মাল।
Alif Sports মানে কারণ এই যে দেখা আছে, লেখা আছে দেখেন ম্যানুফ্যাকচার Alif Sports,
হ্যাঁ, Alif Sports. এখানে সবাই ওই আপনার মেড ইন থাই, চায়না অন্য কিছু লেখা, আমাদের মালের ঠিক তেমন না।
হ্যাঁ লেখা নাই। আচ্ছা
আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের দেশি গর্ব করি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা তো সেম প্রাইসের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কান্ট্রি যা দেখতেছেন এখানে এই যে চারটা কালার আছে, চারোটাই 220 টাকা হোলসেল রেট, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা ঠিক আছে, 220 টাকা হোলসেল রেট আছে। আচ্ছা,
এর মধ্যে ইন্টার মিলন পুরো মার্কেটে ওয়ান পিস, পুরা স্পোর্ট জগতে ওয়ান পিস এবং 4 পার্ট।
ইন্টারমিডিয়েট। আচ্ছা, ওয়ান পিস। আচ্ছা, ফোর পার্টের
এই মাল আর দ্বিতীয় পিস Alif Sports ছাড়া কোথাওই পাবেন না ইনশাল্লাহ, আর কোথাওই পাবেন না।
কোথাও পাবেন না। আচ্ছা দেখেন খুবই সুন্দর।
এই যে Alif Sports,
দেখেন পুরা ম্যানুফ্যাকচার, ফ্যাব্রিকের কোয়ালিটি তো ভালো ভাই।
হ্যাঁ একেবারে 100%,
ভাই রং কস কালার গ্যারান্টি দিবেন নাকি ভাই?
100 100।
100 100।
আমার মালে এক বিন্দু পরিমাণ কষ উঠবে, নগদ এক্সচেঞ্জ, টাকা রিটার্ন।
আচ্ছা, ভিডিওতে কিন্তু রেকর্ড রইলো ভাই।
এই গ্যারান্টি কেউই দিবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একেবারে টাকা রিটার্ন।
হ্যাঁ, টাকা রিটার্ন।
যে কোনো মালে কোনো খুঁত থাকবে, প্রবলেম থাকবে, কষ উঠবে, নগদ সাথে সাথে টাকা রিটার্ন।
আচ্ছা, টাকা রিটার্ন, টাকা রিটার্ন দিবেন।
মানুষ তো মাল রিটার্ন দেয়, আমি টাকা রিটার্ন দিই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো Alif Sports এর আর কি, হ্যাঁ কমিটমেন্ট।
কমিটমেন্ট আর কি। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে টোটেনহাম, আরেকটি ওয়ান পিস মাল।
টটেনহামের। ভাই এটা তো খুব হিট প্রোডাক্ট বর্তমানে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন হিট প্রোডাক্টটা আমরা একটু দেখাই, আপনার ক্লোজ করে দেখেন। দেখেন ইসের শেপটা কি সুন্দর করা হয়েছে ভাই, গলাটা।
এই যে Alif Sports এবং গলার ফিনিশিংটা দেখেন একটু, একেবারে নিখুঁত।
হুম হুম, ওয়াও ভাই নিখুঁত আর কি, একদম ইউনিক করা হয়েছে। আর ফ্যাব্রিকটা ভালো। সাইজ কি কি হবে ভাই এটার?
এগুলি প্রত্যেকটা size M, L, XL, double XL.
Double XL.
Club full হাতা, একেবারে চিপ প্রাইস 210 টাকা হোলসেল প্রত্যেক, হ্যাঁ শুধুমাত্র 210 টাকা, 4 পার্ট মাল 210 টাকা, সর্বনিম্ন 6 পিস, যে কোনো কালার।
210 টাকা। আচ্ছা, মানে ক্লাব গুলা 210 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর প্রত্যেকটা সাইজ চারটা, M, L, XL, double XL.
যে কোনো double XL. আচ্ছা
Alif Sports মানি ভাই একটু আনকমন।
হ্যাঁ, আনকমন আর কি প্রোডাক্ট। আচ্ছা,
এই যে রিয়াল ব্ল্যাক কালার, খুব খুব ভালো মানের চাহিদা চলতেছে।
ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা তো নতুন আসছে মনে হয়।
যারা রিয়ালের ব্ল্যাক খুঁজতেছেন শুধুমাত্র তারা আমাকে নক দিতে পারেন।
আচ্ছা হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, দেখেন এমব্রয়ডারি তো ভালো একদম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিখুঁত এমব্রয়ডারি ভাই, আমার নিজের ফ্যাক্টরি।
আচ্ছা, এমব্রয়ডারি করা হয়েছে। আচ্ছা, নিজের ফ্যাক্টরি। এটা কি ভাই সেম প্রাইসের মধ্যে?
হ্যাঁ, 210 টাকা, একেবারে হোলসেল 210 টাকা, একেবারে ভাই ইউনিক মাল, পুরা ক্রাশ খাওয়া যাওয়ার মতন মাল ভাই।
210 টাকা। ওয়াও ভাই, কি ফুটে রয়েছে কালারটা পুরা।
আচ্ছা,
এবং আপনি লোগোর এমব্রয়ডারি দেখেন, মালের বডি ফিনিশিং দেখেন, এই যে শোল্ডার, এইভাবে ভাই কেউ কখনো মাল দেখাবে না।
মাল ফিনিশিং করেন। আচ্ছা
এইভাবে দেখতে হলে শুধুমাত্র Alif Sports এর সাথেই যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
4 পার্ট মাল মাত্র 210 টাকা হোলসেল রেট।
আচ্ছা, 210 Wholesale rate. আচ্ছা,
এই যে এফসি বায়ান ভাই, বাঘের কালার, বাঘ
এটা তো আগে কোথাও দেখিনি ভাই, একদম কি নতুন আনছেন নাকি ভাই এটা?
না ভাই, Alif Sports মানেই তো একটু নিত্য নতুন, আনকমন কিছু,
নতুন নতুন আনকমন কিছু। আচ্ছা, ওয়াও, দেখেন এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই, ডিজাইনটা সুন্দর, আনকমন করা হয়েছে।
একেবারে আনকমন, পুরো মার্কেট চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস আর কোথাও পাবেন না।
আচ্ছা, হুম হুম,
এই যে স্টিকার গুলি দেখেন, লোগো দেখেন, এইভাবে ভাই কেউ কখনো কোথাও মাল দেখাবে না। এই যে Alif Sports, লাল রিয়াল ছাপা সাদার মধ্যে, এটা অবশ্য 23-24 মাল, কিন্তু এটা হিউজ পরিমাণ চাহিদা।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে 23-24, এর জন্য আবার বানাইছে নাকি?
হ্যাঁ, এর জন্য আবার করা, এবং এটা শেষ পর্যায়ে মাল।
আচ্ছা, আবার করা। আচ্ছা, মানে স্টক লিমিটেড আছে এটা নাকি?
হ্যাঁ, এই যে 4 পার্ট, হ্যাঁ মাত্র 210 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা, এটাও কি সেম প্রাইস? 210 টাকা, মানে কলার আলা কলার ছাড়া সব সেম প্রাইস, 210 টাকা, 10 টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, শুধু ক্লাব মাল 210 টাকা হোলসেল।
আচ্ছা,
যারা কি নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই Alif Sports এর সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা, মানে ফ্যাব্রিকটা তো আসলে সরাসরি না আসলে বুঝবেন না, বাট আপনারা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি আপনারা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন, একদম জেনুইন প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেক।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা মালের সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, বান্ডিল অনুযায়ী নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবেন ভাই?
এই যে United, Manchester United 4 part.
আচ্ছা, Manchester United 4 পার্টের জার্সি
হ্যাঁ, এটা এই দেখেন লোগো, প্রত্যেকটা মালের এমব্রয়ডারি, লোগো, অ্যাবলিক একেবারে নিখুঁত।
লোগো। আচ্ছা আচ্ছা, এটা কি ইউজ করা হয়েছে ভাই? এটা প্রিন্ট নাকি অ্যাপ্লিক আর কি?
এটা অ্যাবলিক, হ্যাঁ না, এটা বিন্দু পরিমাণ ওঠা সম্ভব নয়, শুধুমাত্র স্পোর্টসের জিনিস চিপড়ানো যায় না।
এটা কি উঠার সম্ভাবনা আছে না অ্যাপ্লিক গুলো? আচ্ছা, চিপড়ানো যায় না। আচ্ছা,
হ্যাঁ, এটা আমি না, এটা কোথাও কোনো মাল স্পোর্টসের জিনিস চিপড়ালে ছুটে যায়।
ছুটে যায় আর কি। আচ্ছা, লটকে দিতে হয়।
হ্যাঁ, এটা ধুয়ে আর কি লটকায় দিতে হয়, একেবারে 4 পার্ট।
আচ্ছা, 4 পার্টের। আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা, ডিজাইন এগুলো কিন্তু একদম নতুন নতুন ঢুকছে ভাইয়ের শপে।
জি,
আর নতুন নতুন কালেকশন তো সবসময় ঢুকতে থাকে একটার পর একটা নাকি ভাই?
100% ভাই। এ দেখেন, এবং গলার রিপ, এগুলি সব আমাদের নিজস্ব তৈরি করে, সেম টু সেম।
ওয়াও,
অন্য সব জায়গায় দেখবেন এই সাইড সাদা, উপরে কালারিং থাকে, নিচে সাদা।
সেম টু সেম সাদা। আচ্ছা, সাদা থাকে, সেম টু সেম, মানে একদম থাই কপি করা হয়েছে একদম।
আমাদের একেবারে সেম টু সেম। আমাদের মালের কোয়ালিটি ভাই একটু এক্সচেঞ্জ। হ্যাঁ, একেবারে কপি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বার্সার অরেঞ্জ চাচ্ছেন, অরেঞ্জ কালার,
ফ্যান আছে। আচ্ছা, বার্সা অরেঞ্জ না এটা লাইট কালার ভাই, কোনটা এটা?
এটা অরেঞ্জ কালার,
Orange colour. আচ্ছা আচ্ছা ভাই, একটু দেখেন, আমি একটু দেখেন কালারটা, অ্যাওয়ে কিটটা।
এটা অ্যাওয়ে কিট। হ্যাঁ,
আচ্ছা দেখেন অ্যাওয়ে কিটটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই,
এই যে Alif Sports.
Alif Sports.
এই মাল যদি আপনার নিতে হয় শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ ভাই Alif Sports মানে একটু নিত্য নতুন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এবং দেখেন এখানে লোগোর ডিজাইনটা একটু দেখেন, হ্যাঁ
নতুন নতুন দেখেন এই ডিজাইনটা কিন্তু কেউ করে না আর কি, পুরো সেম টু সেম করা হয়েছে, হুবহু করা হয়েছে।
সেম টু সেম হুবহুব করা,
আচ্ছা, এটার প্রাইস কি ভাই? সেম প্রাইস 210 টাকা, এটা 220 টাকা।
সেম প্রাইস মাত্র 220 টাকা। হ্যাঁ, মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কলারও একেবারে হুবহুব করা, একেবারে হুবহুব,
আচ্ছা, কলারের ডিজাইনটা শেপ করা হয়েছে। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, কালার অরেঞ্জটা আর কি।
একেবারে সেম টু সেম। হ্যাঁ, রিয়াল অরেঞ্জ, একেবারে ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এত ফুটে রয়েছে কালারটা, দেখেন খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এবং কাপড়ের ফেব্রিক্সটা একটু দেখান আপনি।
হুম
আমাদের নিজস্ব ফেব্রিক্স নিজেরা তৈরি করে নি আর কি, জিএসএম নিজেরাই তৈরি করে নি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর লাগে,
পুরো মার্কেটের মধ্যে এইভাবে কেউ করে না, আমরা যে পরিমাণ মালের পিছে পরিশ্রম করি।
সময় দেন আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর লাগতেছে। আর এগুলোর তো ভাই সাইজ প্রত্যেকটার এই স্টক।
হ্যাঁ, প্রত্যেকটারই অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো ভাই এরপরে?
এরপরে আপনি এই যে নিউ ক্যাসেল, আরেকটি unique product new castle.
নিউ ক্যাসেল। হুম হুম New castle ভাই যে চলতেছে এটা জার্সিটা, নিউ ক্যাসেলের জার্সিটা।
হ্যাঁ, এটা হিউজ চাহিদা ভাই।
আচ্ছা, হিউজ চাহিদা। যারা হোলসেলে নেবেন তারাই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নিজস্ব প্রস্তুতকারক।
হ্যাঁ, তারা শুধু
আর আপনার যদি কেউ ফ্যাক্টরি ভিডিও চান ভাই কিন্তু আপনাদের দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর ভাইদের ফেসবুক পেজও তো রয়েছে না, ভাইদের পেজের নামটা যদি একটু বলে দিতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফেসবুক পেজের নাম হলো Alif Sports, ইংলিশে।
আচ্ছা আচ্ছা, ওটা সার্চ করলে আপনার পেজটা চলে আসবে।
হ্যাঁ, সার্চ করলেই ফার্স্টই পেয়ে যাবে Alif Sports.
আর ওটাতে থাকলে যারা আপডেট আপনার সাথে কানেকশন করতে পারবে।
হ্যাঁ, সব সময় আপডেট দেওয়া হয়। এবং এই হাতের রিপের কপগুলি দেখান, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, নিখুঁত। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর ফিনিশিং করা হয়েছে।
এই যে নিউ ক্যাসেল লোগো, এই এত সুন্দর লোগো, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
হুম হুম চ্যালেঞ্জ আর কি। এটার প্রাইস কত দিতেছেন ভাই?
এটাও 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ, ক্লাব যা আছে সব 210 টাকা ভাই, পানির রেট।
210 টাকা পানি রেট।
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিয়ামির জার্সি, ওয়াও
হ্যাঁ, মিয়ামি একেবারে হুবহুব ভাই, একটু কলার ট্রে সাইডটা একটু দেখান, একেবারে হুবহুব।
ভাই দেখেন অনেকে কিন্তু এক কালার দিয়ে রাখে সবাই, কিন্তু আপনি কিন্তু ডাবল কন্ট্রাস্ট দিছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনাল জার্সি যা আছে আমাদের master copy same to same, এবং back side design সহ, একেবারে ব্যাগের ডিজাইন সহ।
দেখেন same to same ডিজাইন সহকারে। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে ভাই এই জার্সিটা।
এই যে এটার লোগো
হুম হুম দেখ নিখুঁত লোগো করা হয়েছে।
একেবারে নিখুঁত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইসও সেম প্রাইস 210 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস 210 টাকা, মাত্র 210 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুলাতা সাইডটা আপনি একটু ঘুরে দেখেন, মাল তো অনেক, সবগুলি তো আর দেখানো সম্ভব হয় না।
আচ্ছা ভাই আমি একটু দেখাই দিই আপনাদের, এখানে অনেক কিছু হয়তো দেখাইতে পারি না, মিসিং গেছে। আপনার কিন্তু এই যে আল নাসরের জার্সি আছে, তাছাড়া কিন্তু এই যে আপনার লিভারপুলের জার্সি আছে, তারপর কিন্তু আপনার এই যে এসি মিলানের জার্সি আছে।
লিভারপুল, এসি মিলান
তো এখানে আসলে অনেক কিছু দেখাইছে, অনেক কিছু দেখাইতে পারি, বাট আপনার আইডিয়া দিলাম যে জার্সি গুলার কোয়ালিটি কিরকম এবং প্রাইস কিরকম।
ভাই, নেক্সট একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, সিটি, সিটি একেবারে ইউনিক প্রোডাক্ট, এবং শোল্ডারে ভাই ডিজাইন করা, একেবারে একেবারে হুবহুব, এই যে গলা সহ একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
আচ্ছা সিটির, আচ্ছা একদম নতুন আসছে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন খুবই সুন্দর। আচ্ছা দেখেন নিখুঁত ডিজাইন করা হয়েছে একদম
আর আমাদের কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি খোদাই করা এমব্রয়ডারি।
খোদাই করে। অনেকে কিন্তু এমব্রয়ডারিটা বসাই দিয়া সেলাই করে দেয়, কিন্তু ভাইটা কিন্তু একদম পুরা এখানে এমব্রয়ডারি করা, একদম
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে সেলাই করে, একেবারে এমব্রয়ডারি একেবারে, এবং হাতায় অ্যাবলিক সহ
অ্যাপ্লিক সহ, হাতে অ্যাপ্লিক ইউজ করা হয়েছে।
একেবারে হুবহুব, মাত্র 210 টাকা হোলসেল, সর্বনিম্ন 6 পিস।
হুয়া আচ্ছা, একদম মাস্টার কপি আর কি, মাত্র 210 টাকা হোলসেল রেট। আচ্ছা ঠিক আছে।
ভাই দেখা যাচ্ছে আমরা কিন্তু আজকে আপনার শপে অনেক আইটেম দেখলাম, তো একটা ভিডিওতে দেখা যাচ্ছে সব দেখানো পসিবল না, অনেক কিছু দেখাইছি, অনেক কিছু মিসও করছি।
জি জি, সব কিছু।
তো কেউ যদি সরাসরি এসে আপনাদের বাকি আইটেম গুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলুন কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পঞ্চম তলায়, লিফটের 4, Alif Sports.
Alif Sports. আর কেউ কোনো কারণে না চিনতে পারলে ভাই ফোন করলে হবে,
হ্যাঁ, ফোন দিলে সমস্যা নেই, আমি নিচে থেকে রিসিভ করে নিবো, বেলকুটির এখান থেকে রিসিভ করে নিবো, কোনো সমস্যা নেই
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া আপনাকে এতক্ষণ কষ্ট করে এত প্রোডাক্ট আমাদের দেখানোর জন্য। নতুন ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।